শ্রীকমলং নমঃ বৈষ্ণবী শক্তির বিদ্যা।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর দ্রুত আরোগ্য কামনায় সোমবার সকাল থেকে দুর্গাপুরের তৃণমূল কংগ্রেস জেলা কার্যালয়ে মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়েছিল। এদিন ভোর থেকেই তৃণমূল কর্মীরা একত্রিত হয়ে অতি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই মৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করেন। জেলা কার্যালয়ের সদস্য ঝুমা রায় বলেন, দাদা দ্রুত আরোগ্য কামনায় আজ এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়েছে। করছেন আপনারা এখানে?
আজকে আমরা দাদার সুস্থতা কামনার জন্য মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করছি এক হাজার আটটা।
হুম
যতক্ষণ ওনার মানে অপারেশন হবে ততক্ষণ পর্যন্ত এই যজ্ঞ চলবে।
মানে ওনার সুস্থতা মানে হয়ে বেরিয়ে আসা পর্যন্ত আপনার এই
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ ডাক্তার বেরিয়ে বলবে সব কিছু ওকে, ততক্ষণ পর্যন্ত আমাদের যজ্ঞ চলবে।
হৃদযন্ত্রের অসুস্থতার জন্য নরেন্দ্রনাথ চক্রবর্তীকে ব্যাঙ্গালোরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল সাতটা নাগাদ উক্ত হাসপাতালে হৃদযন্ত্রের অস্ত্রোপচারের জন্য তাকে নিয়ে যাওয়া হয়। এরপর বেলা সাড়ে বারোটা নাগাদ সেখান থেকে খবর আসে যে নরেনবাবুর অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। আর এই খবর পাওয়া মাত্রই জেলা জুড়ে তৃণমূল নেতৃত্ব, কর্মী ও সমর্থকদের মধ্যে খুশির হাওয়া। জেলা সভাপতি সুস্থতা কামনায় সকাল থেকে চলা মহামৃত্যুঞ্জয় যজ্ঞে এক হাজার আটটি বেলপাতা পোড়ানো হয়। পাশাপাশি চলে পুরোহিতের বৈদিক মন্ত্র এবং গীতা ও চণ্ডী পাঠ। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিং এর কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িতে। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।